तो S four hundred एक लॉन्ग रेंज मिसाइल सिस्टम है जो एडवांस रडार से लैस है। इससे चार सौ किलोमीटर मिसाइल और ड्रोन को डिटेक्ट करके प्रहार किया जा सकता है। इससे बहत्तर राउंड फायर किए जा सकते हैं। इसे एक जगह से दूसरी जगह आसानी से तैनात किया जा सकता है। इसे मिसाइल और ड्रोन से नष्ट करना बेहद मुश्किल है। चालीस हजार फीट की ऊंचाई तक हमला कर सकता है।
ভারতের সুদর্শন চক্র S four hundred air defence system. আটই মে রাত্রেবেলায় যখন পাকিস্তান ভারতের ওপরে পনেরোটি শহরের মিসাইল হামলা চালানোর পরিকল্পনা করে, ঠিক সেই সময় এই S four hundred air defence system কিন্তু সেই মিসাইলগুলিকে ধ্বংস করতে সক্ষম হয়। JSS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই air defence system S four hundred কিভাবে কাজ করে, এটি একসঙ্গে কতগুলো মিসাইল উৎক্ষেপণ করতে সক্ষম এবং কেন একে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মিসাইলগুলির মধ্যে একটি ধরা হয়, সেগুলো নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
S four hundred missile system ভারতীয় সেনাবাহিনীর সুদর্শন চক্র নামে পরিচিত এস ফোর হান্ড্রেড সিস্টেমটি রাশিয়ায় তৈরি এবং এটি ছশো কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে এবং চারশো কিলোমিটার পর্যন্ত দূরত্বে তাদেরকে আটকাতে পারে। Each S four hundred system includes, এই এস ফোর হান্ড্রেড সিস্টেমের মধ্যে কি কি অন্তর্ভুক্ত আছে? এর মধ্যে আছে each launcher has four tube. প্রত্যেকটা যে লঞ্চারগুলো আছে এই লঞ্চারের মধ্যে চারটে করে টিউব থাকে, অর্থাৎ এই চারটে টিউবের মধ্যে চার রকমের চারটে মিসাইল আছে, একটা একটা করে মিসাইল আছে এবং মিসাইলগুলোর কভার হচ্ছে এই টিউব। আর কি থাকে? টার্গেট থাকে একটা র্যাডার, যে র্যাডারটা কিন্তু লক্ষ্যবস্তুকে চিহ্নিত করতে পারে। আর একটা র্যাডার থাকে লং রেঞ্জ র্যাডার, যে র্যাডারটা বহু দূর থেকে লক্ষ্যবস্তুকে খুঁজে নিতে সক্ষম। আর একটা র্যাডারের সাহায্যে সে লক্ষ্যবস্তুটাকে চিহ্নিত করে। আর একটা জিনিস থাকে, সেটা হচ্ছে কমান্ড পোস্ট ভেহিকেল, এর যার মধ্যে সিস্টেমটাকে পরিচালনা করে বা নিয়ন্ত্রণ করে। মানে একটা লক্ষ্যবস্তু র্যাডারের সাহায্যে স্থির হলো, দূর থেকে সে ক্যাপচার করলো যে এই জায়গায় কোনো মিসাইল আছে বা বিমান আছে, সেই জায়গা থেকে টার্গেট লোকেশনে চলে যায় এবং সেখান থেকে ফিক্স করা হয় যে এই টার্গেটে মিসাইলটাকে পাঠাতে হবে এবং কমান্ড ভেহিকেল এই পুরো বিষয়টাকে কিন্তু নিয়ন্ত্রণ করে। এই মিসাইলগুলো কিন্তু চারশো কিলোমিটার দূরত্ব পর্যন্ত লক্ষ্যবস্তুকে টার্গেট করতে সক্ষম এবং তিরিশ কিলোমিটার উচ্চতায়ও কিন্তু এটি কাজ করতে পারে।
এই মিসাইলগুলো যে কোনো ধরনের ব্যালিস্টিক মিসাইল বা যে কোনো আকাশের মধ্যে যে কোনো ধরনের বিমান আসে সেগুলোকে ধ্বংস করতে সক্ষম। র্যাডার রেঞ্জ হচ্ছে ছশো কিলোমিটার, মানে যে জায়গায় এই মেশিনটা থাকবে এস ফোর হান্ড্রেড, সেখান থেকে প্রায় ছশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে খুঁজে নিতে সক্ষম হয়। এবং এই পুরো সিস্টেমটা চালু হতে কিন্তু সময় লাগে মাত্র পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই সমস্ত কাজগুলো করে ফেলতে পারে। টার্গেট স্পিড হচ্ছে চার হাজার আটশো কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ এক ঘন্টায় প্রায় চার হাজার আটশো কিলোমিটার দূরত্বে মিসাইলগুলি যেতে পারে। এই মিসাইলটা যেহেতু রাশিয়ার তৈরি, তাই ভারতের সঙ্গে একটা চুক্তির মাধ্যমে এই মিসাইলটা কেনা হয়েছিল। চুক্তিটা কবে হয়? ভারতের তরফ থেকে এস ফোর হান্ড্রেড সিস্টেম কেনার চুক্তির কথা প্রথম জানানো হয়েছিল দু হাজার পনেরো সালের অক্টোবরে, পনেরোই অক্টোবর দু হাজার ষোলো তারিখে ব্রিক্স শীর্ষ সম্মেলনের সময়। ভারত ও রাশিয়া ভারতে পাঁচটি এস ফোর হান্ড্রেড রেজিমেন্ট সরবরাহের জন্য একটি আন্তঃসরকারি চুক্তি স্বাক্ষর করে। পয়লা জুলাই দু হাজার আঠেরো তারিখে তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী নির্মলা সীতারামনের সভাপতিত্বে প্রতিরক্ষা অধিগ্রহণ কাউন্সিল ক্রয়ের অনুমোদন দেয়। চুক্তি স্বাক্ষরের চব্বিশ মাসের মধ্যে সরবরাহ শুরু হওয়ার কথা ছিল, তবে তারা ষাট মাসের মধ্যে সমস্ত সরবরাহ সম্পন্ন। ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার আঠেরো তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা কমিটি অধিগ্রহণের বিষয়টি আরও অনুমোদন দেয়। মার্কিন নিষেধাজ্ঞার হুমকি উপেক্ষা করে পাঁচই অক্টোবর দু হাজার আঠেরো তারিখে five point four three billion মার্কিন ডলার, যেটা কিনা ভারতীয় মূল্যে প্রায় চল্লিশ কোটির এই অঙ্কটা, এর আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হয়েছিল। এস ফোর হান্ড্রেড এই মিসাইল সিস্টেমটা কিভাবে কাজ করে? এইটা হচ্ছে রাশিয়ার তৈরি একটি mobile surface to air missile system, যা বিমান, ড্রোন, ক্রুজ মিসাইল, ব্যালিস্টিক মিসাইলের মতো বিভিন্ন আকাশ লক্ষ্যবস্তুকে বাধাগ্রস্ত এবং ধ্বংস করতে সক্ষম। এস ফোর হান্ড্রেডের পাল্লা চারশো কিলোমিটার পর্যন্ত, তিরিশ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় এবং চারটি ভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্রের সাহায্যে একই সাথে ছত্রিশটি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক কার্যকরীভাবে মোতায়েন করা আধুনিক দূরপাল্লার এসএএম, যা মার্কিন উন্নত terminal high altitude area defence অনেক এগিয়ে বলে মনে করা হয়। যেমন প্রথম হচ্ছে একটা লঞ্চার থাকে, যেটা আগেই বললাম যে একটা লঞ্চার থাকে। এই যে এখানে ছবিটা দেখলে বুঝতে পারবে, এইটা হচ্ছে এস ফোর হান্ড্রেড মিসাইলের পুরো সিস্টেমের ছবি।
এই জায়গায় একটা র্যাডার আছে। এই র্যাডারটা কি করে, প্রথম যখন কোনো আকাশ সীমানার মধ্যে, মানে ছশো কিলোমিটার দূরত্বের আকাশ সীমানার মধ্যে যে কোনো ধরনের মিসাইল বা ড্রোন যাই আসুক, সেটা কিন্তু এই র্যাডার শনাক্ত করে ফেলে প্রথমেই। এই যে র্যাডারটা র্যাডারটা ট্র্যাক করে নেয় যে ছশো কিলোমিটার দূরত্বে হামলা হতে পারে বা কোনো কিছু আছে। এরপর এই র্যাডার সেটাকে কি করে, সঙ্গে সঙ্গে কমান্ড পোস্টে পাঠিয়ে দেয়, কমান্ড সেন্টার। কমান্ড সেন্টার এটাকে করে, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কমান্ডাররা বসে থাকে এবং পুরো সিস্টেমটাকে কিন্তু পরিচালনা করে। এই কমান্ড সেন্টার থেকে এখান থেকে জিনিসটাকে পাঠিয়ে দেওয়া হয় টার্গেট লোকেশন, ফায়ার কন্ট্রোলে পাঠিয়ে দেওয়া হয় সিগন্যালটাকে। ফায়ার কন্ট্রোল কি করে, কোথায় কোথায় মিসাইলটা আছে সেটা নিয়ন্ত্রণ করে এবং এটা টার্গেট পয়েন্ট সেট করে নেয়। যখন এটা চারশো কিলোমিটারের মধ্যে আসবে তখন ঠিক সেই জায়গাটায় গিয়ে এটাকে ধ্বংস করতে, এ কিন্তু টার্গেটগুলো সেট করে দেয় হচ্ছে এই ফায়ার কন্ট্রোল। এরপর ফায়ার কন্ট্রোল টার্গেট সেট করার পর নির্দেশ দেয় হচ্ছে এই লঞ্চারকে। এই এক একটা লঞ্চারে কি থাকে, চারটে করে মিসাইল থাকে। চারটে মিসাইল কিন্তু তখন লঞ্চ হয় এবং এই যে লক্ষ্যবস্তুগুলো থাকে সেগুলো কিন্তু ধ্বংস করতে সক্ষম হয়। এবার দেখা গেল যে মিসাইলগুলো লঞ্চ করার পর যদি ধ্বংস করতে না পারে এবং সেটি সঠিকভাবে পৌঁছালো কিনা বা লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারলো কিনা, সেটাও কিন্তু আবার একটা র্যাডার আছে, সেই র্যাডার কিন্তু সেই বিষয়টা দেখে, মানে র্যাডারের সাহায্যে সেটাও কিন্তু করা হয়ে থাকে যে ঠিকঠাকভাবে মিসাইলগুলো লঞ্চ হলো কিনা। তো এই সিস্টেমের মাধ্যমে কিন্তু এস ফোর হান্ড্রেড সিস্টেমটা কাজ করে। এখানে দেখতে পাচ্ছ যে মোবাইল কমান্ড পোস্ট, এখানে মেশিনগুলো থাকে এবং এখানে কমান্ডাররা বসে থাকে। এই কমান্ডাররা এই যে ফায়ার কন্ট্রোল র্যাডার, এটা হচ্ছে ফায়ার কন্ট্রোল র্যাডারে পাঠিয়ে দেয় সিগন্যালটা এবং ফায়ার কন্ট্রোল র্যাডার কিন্তু লঞ্চারে পাঠিয়ে দেয়, আর লঞ্চার থেকেই কিন্তু চারটে মিসাইল ক্ষেপণ করা হয়। এই চারটে মিসাইল চার রকম রেঞ্জের হয়ে থাকে। যেমন এই যে একটা মিসাইল হচ্ছে চারশো কিলোমিটার রেঞ্জের, আর একটা মিসাইল হচ্ছে আড়াইশো কিলোমিটার রেঞ্জে এবং আরেকটা মিসাইল হচ্ছে একশো কুড়ি কিলোমিটার, আর একটা চার নম্বর যেটা থাকে চল্লিশ কিলোমিটার রেঞ্জে। তো এইভাবে total S four hundred air defence পরিচালিত। এখানে দেখতে পাবে যে চল্লিশ কিলোমিটারের মধ্যে টোটাল আছে। এবার এই যে সিস্টেমটা এস ফোর হান্ড্রেড অর্থাৎ ভারতের সুদর্শন চক্র পাঁচটা জায়গায় ভারতবর্ষকে রক্ষা করার জন্য আছে। এইখানে দেখতে পাচ্ছ যে লোকেশনগুলো করা আছে ঠিক বর্ডার এলাকা, ইন্ডিয়া পাকিস্তান এবং ইন্ডিয়া চায়নার এই বর্ডার এলাকায় পাঁচটা পয়েন্টে এই লোকেশনটা সেট করা হয়। এখানে আছে কি মাল্টিফিকেশন র্যাডার, মাল্টিফিকেশন র্যাডার আছে, অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল সিস্টেম থাকে, লঞ্চার থাকে, autonomous direction and target system R command and control centre. Command and control centre থেকে পুরোটা কন্ট্রোল করা হয় এবং autonomous direction and target system মানে এটি ডান দিক বাঁ দিক ওপর নিচ যে কোনো জায়গা থেকেই কিন্তু এটি মিসাইল উৎক্ষেপণ করতে সক্ষম এবং যে কোনো মিসাইল সিস্টেমকে ধ্বংস করতে পারে এবং এই র্যাডারের সাহায্যে এটি খুব দূর থেকে শনাক্ত করতে পারে এবং সেটি ভারতের কাছাকাছি আসার আগেই কিন্তু ধ্বংস করতে সক্ষম হয়। এখান থেকে দেখলে বুঝতে পারবে যে মিসাইলগুলোর লক্ষ্যবস্তু করা হয়েছে যে আড়াইশো, দেড়শো, পঁচাত্তর এইভাবে। আর এই হচ্ছে টোটাল সিস্টেমটা, একটা হচ্ছে কন্ট্রোল সিস্টেম জায়গাটা হচ্ছে অ্যান্টি এয়ারক্রাফট, আর একটা হচ্ছে অপশনাল। তো কন্ট্রোল সিস্টেমের মধ্যে এই যে র্যাডার কমপ্লেক্স থাকে আর কন্ট্রোল পয়েন্ট যেটাতে কমান্ডাররা থাকে, আর এটা হচ্ছে অল অল্টিটিউড র্যাডার আর লঞ্চার, আর এটা হচ্ছে মাল্টি ফাংশনাল র্যাডার সিস্টেম আর মোবাইল টাওয়ার যেখান থেকে মিসাইলগুলোকে লঞ্চ করা হয়। এবার এই যে এক একটা লঞ্চার, এই এক একটা লঞ্চারে মোট চারটে করে মিসাইল থাকে। এগুলো আছে টিউবগুলোর মধ্যে মিসাইল থাকে চার রকমের, চারশো, আড়াইশো, একশো কুড়ি আর চল্লিশ। এইরকম চারটে মিসাইল কিন্তু মধ্যে আছে। চারটে মিসাইল সমান সমান হচ্ছে একটা লঞ্চার। এবার এই চারটে লঞ্চার একসাথে রাখা থাকে। কোনো একটা জায়গায় যুদ্ধ যদি হয় তাহলে কিন্তু এই এস ফোর হান্ড্রেড এই সিস্টেমটাকে রাখার জন্য কিন্তু চারখানা লঞ্চার একসাথে, তাহলে এই চারটে লঞ্চারকে একসাথে বলা হয় কি একটা battery. One battery equal to four launcher. এখানে দেখতে পাচ্ছ এরকম দুটো ব্যাটারি আছে, মানে চারটে চারটে টোটাল আটটা লঞ্চার আছে এবং এটা হচ্ছে দুটো ব্যাটারি নিয়ে একটা ব্যাটালিয়ন বা ওয়ান রেজিমেন্ট। তাহলে ওয়ান রেজিমেন্ট বা ওয়ান ব্যাটালিয়ন ইকুয়ালস টু কিন্তু টু ব্যাটারি। তো এই সিস্টেমটাকে আরও একটু ভালো করে জেনে নিই। এটা হচ্ছে একটা লঞ্চার সমান সমান ফোর মিসাইল, অর্থাৎ আমরা এই যে এস ফোর হান্ড্রেড মিসাইলটা সিস্টেম, এখানে টোটাল কতগুলো মিসাইল থাকছে। তো প্রথমেই জেনে নিই যে ফোর মিসাইল সমান সমান ওয়ান লঞ্চার। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান লঞ্চারে ফোর মিসাইল থাকছে, ওয়ান ব্যাটারিতে চারটে লঞ্চার, ওয়ান রেজিমেন্টে টু ব্যাটারি। একটা রেজিমেন্টে কতগুলো মিসাইল থাকে তাহলে? এখানে একটা রেজিমেন্ট সমান সমান দেখাচ্ছে টু ব্যাটারি, যেহেতু একটা রেজিমেন্ট টু ব্যাটারি, তাহলে এখানে চার আর দুয়ে হচ্ছে আট, তাহলে টোটাল লঞ্চার কটা থাকছে আটটা। এখানে দেখতে পাচ্ছ একটা ব্যাটারি সমান সমান চারটে লঞ্চার, তাহলে এই চার দুগুণে আট, আট লঞ্চার। এবার হচ্ছে এই একটা রেজিমেন্টে মিসাইল কতগুলো, তাহলে আটটা লঞ্চারে কতগুলো করে মিসাইল থাকছে, এক একটা লঞ্চারে মিসাইল থাকে কিন্তু চারটে করে, তাহলে এই চার আর আটে হচ্ছে বত্রিশ, তাহলে চার আটটে বত্রিশটা কিন্তু মিসাইল থাকে। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি যে একটা রেজিমেন্ট পয়েন্ট এখানে কিন্তু টোটাল বত্রিশখানা মিসাইল থাকে। এরকম রেজিমেন্ট কটা আছে? ভারতের চুক্তি অনুসারে কেনা হয়েছিল এই পাঁচটা রেজিমেন্ট, অর্থাৎ বত্রিশ ইন্টু পাঁচ হচ্ছে টোটাল একশো ষাটটা মিসাইল কিন্তু ভারতবর্ষে আছে। S four hundred air defence missile system. এখানে ছবির মাধ্যমে ভালো করে বুঝে নাও। এইটা হচ্ছে র্যাডার, র্যাডারের সাহায্যে ছশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে সক্ষম এবং র্যাডার সিগন্যাল পাওয়ার সঙ্গে সঙ্গে সেটা কিন্তু কমান্ড পোস্টে পাঠিয়ে দেয়। কমান্ড পোস্ট কিন্তু ফায়ার অপারেটরে পাঠিয়ে দেয় যে লক্ষ্যবস্তুকে টার্গেট করতে হবে। ফায়ার অপারেটর কিন্তু লক্ষ্যবস্তুকে টার্গেট করে এবং ফায়ার অপারেটর কিন্তু আবার এই লঞ্চারকে পাঠিয়ে দেয় যে লঞ্চারগুলো থেকে যে মিসাইলগুলো আছে সেই মিসাইলগুলোকে কিন্তু পাঠাতে হবে। তো এইভাবে total S four hundred air defence কিন্তু কাজ করে।
আজকের ভিডিওতে ভারতের সুদর্শন চক্র অর্থাৎ S four hundred air defence system নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।